হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Suchandra's ব্লগে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা আর অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আজকে হলো শুক্রবার, আর এখন তো সকালবেলা ফার্স্টে উঠেই আমি সকালে কাজকর্ম শুরু করে দিয়েছি। ফ্রেশ হয়ে নেবো একটু, ফ্রেশ হয়ে তারপর ঘরের কাজকর্মগুলো শুরু করব। আর বেশিরভাগ দিনই কি বলতো, আমি বারান্দায় গিয়ে একটু ঘুরতে ঘুরতে এদিক ওদিক দেখে তারপর ব্রাশ করি, কিন্তু আজকে আর বারান্দার দিকে গেলাম না। আর কি হয় বলো তো, এই সময় খালি চিন্তা করি যে সারাদিনে কি কি করব। মেনলি দুটো কাজ থাকে, একটা হচ্ছে রান্নাটা কি করব, সকালে উঠেই আগে মনে হয় যে কি রান্না হবে সেটা একটু চিন্তা ভাবনা, আর তারপর মনে হয় যে আজকে কি কি ভিডিও করব। তো প্রত্যেক দিনই মনে হয় আজকে একটু কিছু অন্যরকম ভিডিও যদি করা যায়, প্রত্যেক দিনই এটা ভাবি জানো তো, কিন্তু অন্যরকম কী করব, সেই একই রান্না, ঘর পরিষ্কার, ঘর গোছানো, বিছানা গোছানো, এগুলো তো থেকেই যায়। আর নতুনভাবে কিছু তো আর থাকে না যে সেগুলো দেখাবো, ঘরের কাজকর্মগুলোই থাকে। আর ঘরের কাজ বলতে দেখো ওই একই রকমের কাজ। এবার হ্যাঁ, বাইরের দিকে একটুখানি গেলাম, সেটা হয়তো অন্যরকম ব্যাপার। আর এদিকে দেখো আমি সকালে উঠে পুরো ফ্রেশ হয়ে গেছি, এবার চলে এলাম রান্নাঘরে। এবার রান্নাটা বসিয়ে দেবো, এটা মেনলি বেলার রান্না। আর পাশের ওভেনে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। তবে আজকে রান্নাটা খুবই হালকার ওপর দিয়েই সেরে নেবো, মানে গতকালের রান্না বান্না যেগুলো করেছিলাম সেগুলোই একটা দুটো পদ রয়ে গেছে, তো সেগুলো দিয়ে আর আজকে অল্প একটু কিছু করে নেবো, তাহলে হয়ে যাবে। আর আজকে মেনলি পটলের একটা নতুনত্ব রেসিপি করব। আর এই দেখো পটলগুলো সুন্দর করে ভেজে নেবো আগে হলুদ আর লবণ দিয়ে, আর তারপর পটলের মেনলি ঝাল করব। তো ভাইফোঁটার সময় আমার ননদ এসেছিলো, এসে এই রেসিপিটা করেছিল, দেখলাম বেশ সুন্দর খেতে হয়েছে। আর এটা মানে কি বলো তো, বেশ ঘরের যা জিনিস আছে সেগুলো দিয়েই করা যায়, এক্সট্রা করে যে বাইরে থেকে কোনো জিনিস নিয়ে এসে করতে হবে এরকম ব্যাপার নেই। তো তার জন্য আজকে দেখলাম অনেকগুলো পটল রয়েছে, তো ভাবলাম যে এই রেসিপিটা আজকে বানিয়ে খাই। সবসময় ওই পটলের তরকারি বা তরকারি জাতীয় জিনিসটা তো আমার একদমই ভালো লাগে না।
তো তোমরা দেখতেই পাচ্ছ জাস্ট প্লেন একদম রান্নাটা। পটলটা ভালো করে ভেজে একটু লাল লাল করে ভাজলে বেশি ভালো হয়। তো ভেজে ওই পেঁয়াজটাকে একদম ছেঁচে রেডি করে রেখেছিলাম, আর তাতে অল্প একটু আদা রসুন দিয়ে আর পেঁয়াজটাকে বেশ লাল লাল করে না ভাজতে হবে। আর একটু টমেটো যদি দেওয়া যায় তো খুবই ভালো। তো আমি টমেটো দিতে ভুলে গেছি, পরে যখন আমি ভয়েস ওভার দিচ্ছি এখন দেখছি যে আমি তো টমেটো দিইনি, কিন্তু টমেটো দিলে ভালোই লাগে খেতে। দিয়ে একটু সুন্দর করে কষিয়ে কষিয়ে অল্প নুন, মিষ্টি, হলুদ এগুলো তো সব রান্নাতেই দিতে লাগে, দিয়ে আর তারপর একটু জিরে গুঁড়ো দিতে হয়। জিরে গুঁড়ো দিলে না বেশ টেস্টটা একটু দেখি অন্যরকম হয়। আর নামাবার সময় পটলগুলো দিয়ে বেশ কষা কষা মতো করে তৈরি করলে গরম ভাতে সামনের পাতে খেতে দারুণ লাগে। এ দেখো আমার তো আদা রসুন পেস্ট করে রাখাই থাকে, সেটাকে এখন আদা রসুনের পেস্টটাকে ভেঙে ভেঙে কড়াই দিতে হচ্ছে, পুরো টাইট হয়ে গেছে। আর এদিকে দেখো এটা হচ্ছে ডাল, তো আগের দিনের ডাল সেটা গরম করে রাখলাম। আর এটা আবার আগের দিনের মাছের ঝাল ছিল, সেটাকেও গরম করে নিলাম। নিয়ে গরম করে একদম মানে সমস্ত কিছু রেডি করে টেবিলের ওপর চাপা দিয়ে রেখে তারপরে আমি স্নান করতে যাব। ওই এসে স্নান টান করে এসে আমার কোনো কাজ করতে একদমই ভালো লাগে না। আর বিশেষ করে কি বলতো, একদম কড়া মেজে আমি জায়গাটা পরিষ্কার করে সবটা কমপ্লিট করে আমার মানে যেতে ভালো লাগে। স্নান করে এসে আমার তখন কোনো কাজই করতে ইচ্ছে করে না। এবার দেখো জল দিয়ে দিলাম, দিয়ে এটা একটু ফুটলে তার মধ্যে আবার পটলটা দিয়ে দেবো, দিয়ে একদম কষা কষা হয়ে নামিয়ে নেবো। তো তোমরা সবাইকেই বলছি এটা একবার ট্রাই করে দেখতে পারো। তো আমার ননদ এটা ফার্স্ট আমাদের ভাইফোঁটার সময় করেছিল, তারপর থেকে আমি দু তিনবার এটা করেছি, বেশ সুন্দর হয়েছে খেতে। আর যারা মিষ্টি খেতে পছন্দ করো তারা যদি একটু একটু মিষ্টি দাও আরও সুন্দর হবে টেস্টটা। আমি তো মিষ্টি দিতে পারিনি, জানো সোমনাথ খেতে চায় না মিষ্টি, তো দুজনের খাবো আবার দুরকমভাবে তৈরি করা, সেই জন্য ওই একই রকমভাবে করে নিয়েছি। আর আমার ছেলে তো এই সমস্ত খেতেই চায় না, পটল তো খাবেই না, ও তো কোনো সবজিই খায় না। দেখেছো একদম পুরো গা মাখা মাখা, ভীষণ সুন্দর খেতে। তো চলো এরপর যাবো স্নান করতে।
আর এখন হচ্ছে সন্ধেবেলা, তো চা নিয়ে বসে পড়েছি। আর একাই খাবো চা, সোমনাথ এখনও ফেরেনি, তো তার জন্য চা নিয়ে বসে একটু চা খাই। আর এটা হচ্ছে মেন টাইম ভিডিও ছাড়ার জন্য, ভিডিওগুলো একটু দেখি। আর এখন রাতের রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে সারাদিনের ব্লগে তোমাদের সাথে সারাদিনের রান্নাটাই বোধহয় শেয়ার করলাম। এখানে দেখো পেঁয়াজ, রসুন, টমেটো, তো সব কিছু দিয়ে আজকে আলুর দম হবে। মানে গতকাল যা রান্না ছিল, তারপর সকালে একটু পটলের তরকারি করেছিলাম, তোমাদের তো দেখালাম, পটলের রসা টাইপের করেছিলাম, তো সেটা দিয়ে তো সকালটা হয়েই গেছে। আর সোমনাথের দেখো কি অবস্থা, মানে ও মাথাটা নিচু করলেই চিমনিতে বোধহয় ওর মাথাটা ঠুকে যাবে, এরম অবস্থা। যাই হোক, তো মেন ব্যাপারটা হচ্ছে সকালে রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে, যেটা ছিল সেটা দিয়ে খাওয়া হয়ে গেছে। আর এখন ওই জন্য নতুন আলু নিয়ে এসেছে, কড়াইশুঁটি ধনেপাতা দিয়ে একদম কি বলবো গা মাখা মাখা আলুর দম বানানো হচ্ছে। আর তার সাথে পরোটা করব। দেখো খুব সুন্দর লাগছে, আটা আর ময়দা মিশিয়ে পরোটা করব। আলুর দমটা পুরো রেডি, আর ময়দাটা মাখবো, মেখে ভেজে ভেজে সবাইকে দিয়ে দেবো। ব্যাস, শুধু রান্না করতেই যা টাইমটা লাগে, খেতে কতক্ষণ লাগে, খেতে তো বোধ হয় সোমনাথের তো 2 মিনিট লাগে, আমাদের তাও হয়তো 5-10 মিনিট লাগে। কিন্তু যাই হোক, রান্না করাটাই হচ্ছে কি বলতো অনেক টাইমের ব্যাপার। তো সব দেখে নিয়েছো, একদম পুরো রেডি করে রেখে দিলাম। দিয়ে এবার পরোটাগুলো ভেজে এবার ওদেরকে দিয়ে দেবো খেতে। আর একটা ওয়েব সিরিজ দেখছিলাম, সেটা আবার কিছুটা দেখে আবার অফ করে দিয়ে চলে এসেছি। এসে এখন আবার পরোটাটা বানিয়ে নিচ্ছি, নিয়ে আবার হয়তো হাতে ধরে বসে খেতে খেতেই হয়তো আবার ওয়েব সিরিজটা দেখবো, কি খেয়ে নিয়ে তারপর দেখবো। যাই হোক, তো দেখো পরোটা পুরো অনেকটাই কমপ্লিট হয়ে গেল। এরপর তেল দিয়ে এটাকে ভেজে নেবো। নিয়ে ছেলে তো অনেকক্ষণ থেকেই বলছে, পরোটা দেখলে আবার ওর একটু খিদেটা বেশি পেয়ে যায়। শুধু ওর নামে দোষ দিয়ে লাভ নেই, এটা সবারই হয়। লুচি পরোটা থাকলে দেখবে আমাদের সকলেরই তখন মনে হয় খিদেটা একটু আগে পেয়ে গেছে, মানে টাইমের আগে পেয়ে যায় আর কি। ভালো মন্দ খাবার দেখলে সকলেরই ভালো লাগে খেতে। আর এখানে দেখো সব খাবার দাবার পুরো দিয়ে দিয়েছি থালার মধ্যে, আলুর দম, পরোটা, মিষ্টি। মিষ্টিটা তো আমাদের রোজের সঙ্গী। এ দেখো সব খেতে দিয়ে দিয়েছি, এবার আমরা বসে খেয়ে নেবো। একদম তিনজনের থালায় বেড়ে নিয়েছি খাবার। তো এবার বসে একসাথেই খেয়ে নেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করব। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে আগামী ব্লগে। আজকের মতো গুড নাইট, টাটা।